বিপদ যে আর বলে কয়ে আসে না, সেটা আমি এই এক ঘন্টার মধ্যে খুব ভালোভাবেই উপলব্ধি করতে পারছি। কিছু সময় আগে পর্যন্ত সব কিছুই ঠিকঠাক ছিল। এখন দুপুর বাজে 12:10। এখন খাওয়া দাওয়া বন্ধ, সব কিছুই বন্ধ করে এক কাপড়ে বেরিয়ে যাচ্ছি হাসপাতালে। কিছু সময় আগে বাবুর সঙ্গে একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেছে, তো আমাদের মুখটা দেখে তোমাদের এখন হয়তো সব কিছুই স্বাভাবিক মনে হতে পারে, কিন্তু কী কারণে হাসপাতালে যাচ্ছে সেটা তোমরা নিজের চোখেই দেখে নাও। কিছু সময় আগে বাবুর সঙ্গে এইভাবে সাইকেলে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আজকের প্রথমবার বাবুকে আমি আমার সাইকেলের পেছনের সিটে বসিয়ে সাইকেলটা চালাতে চাইছিলাম, কিন্তু 30 সেকেন্ডের মধ্যে এরকম একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেছে। আমি সাইকেলে উঠে সাইকেলটা চালাতে গিয়েছিলাম আর বাবু স্পোকের মধ্যে পাটা ঢুকিয়ে দিয়েছে, তো সঙ্গে সঙ্গে এইভাবেই চামড়া উঠে গেছে। আর ওর যে গাঁটটা ওখানে খুব আঘাত লেগেছে, গাঁটটা পুরো ফুলে গেছে। এইভাবে অ্যাক্সিডেন্টটা হয়ে যাওয়ার পরে বাবুকে সামলানো খুবই টাফ হয়ে গিয়েছিলো, কারণ ও খুব কান্নাকাটি করছিল আর ওর পা দিয়ে কিন্তু রক্ত ঝরছিল। আমি সঙ্গে সঙ্গে ম্যালেরিয়া পাতাটা দিয়েছিলাম। তারপর আমি বাড়ি এসে স্নান করে তারপর হাসপাতালে এসেছি। আর হাসপাতালে আসার সঙ্গে সঙ্গে ওকে কিন্তু ড্রেসিং করিয়ে এই ব্যান্ডেজটা করে দিয়েছে। তারপর দেখো ও কিন্তু একদম চুপ হয়ে গেছে। তারপর আমি ওকে নিয়ে এসে প্রথম এমার্জেন্সিতে নিয়ে গেছিলাম, তো ওখানে এই যে ব্যান্ডেজ করে দিয়েছে, কিন্তু আউটডোরে ডাক্তার দেখানোর জন্য আমি এখন অপেক্ষা করছি। আর যেহেতু প্রচুর লাইন ছিল, তো তার জন্য আমি বাবুকে নিয়ে একটু অপেক্ষা করছিলাম, কারণ ও একদম হাঁটতে পারছে না বা দাঁড়াতে পারছিল না।
এই পড়ে ঠিক করে দাঁড়াও দেখি। এই যে বাবু, পাটা থাপা, পাটা সোজা করো। কাটিছে।
আজকের আমাদের কপালটা খুবই খারাপ ছিল। যাই হোক, আমরা তারপর ডাক্তার দেখিয়ে মেডিসিন নিয়ে অনেকক্ষণ অবধি আমরা মোড়ে অপেক্ষা করছিলাম, কিন্তু তবু একটাও ভ্যান টোটো কোনো কিছুই পাচ্ছিলাম না। না পেরে তবু বাবুকে নিয়ে আমি হেঁটে হেঁটে ভ্যান স্ট্যান্ডে যখন আসি, মাত্র একটাই ভ্যান ছিল, সেখানেও কোনো লোক নেই। আমরা কিন্তু খাওয়া দাওয়া করিনি, কিছুই করিনি, তো তার জন্য আমি বাবুকে একটা শশা কিনে দিয়েছিলাম। আর বাবুর এরকম একটা কন্ডিশন দেখে আমার সত্যি কথা বলতে খিদে সব কিছুই মানে চলে গেছে। তো বাবু এখন এসে একটু দুষ্টুমি করছে, এটা দেখে কিন্তু মানে একটু নিজেকে হালকা মনে হচ্ছে। আর আমরা প্রায় 2.5 ঘন্টা মতন অপেক্ষা করার পর তারপর আমরা বাড়ি এসেছি। আজকের দিনটা খুবই খারাপ কেটেছে। আর এখানে এই যে একটা লাগানোর জন্য মলম দিয়েছে, আর এখানে এই যে প্যারাসিটামল, আর এই যে দুটো অ্যান্টিবায়োটিক দিয়েছে। আর বাবুকে আমি এসে সঙ্গে সঙ্গে খাইয়ে দিয়েছি ভাত খাওয়ানোর পর। আর যেহেতু এরকম কিছু একটা হয়েছে, তা তার জন্য ওর জন্য একটা সেরিগ্রো এনেছি, যদি খাবার খেতে না চায় তো তার জন্য অপশনালভাবেই নিয়ে এসেছি। আর এখানে এই যে আপেল নিয়ে এসেছি। আর প্যারাসিটামলটাকে এইভাবেই জলে গুলিয়ে আমি ওকে খাইয়ে দিচ্ছি।